ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাজার থেকে গরুর মাংস নিয়ে এসেছে, গরুর মাংস রান্না করব আমি আজকে। তো আপনারা সাথেই থাকুন এবং ফুল ভিডিওটি দেখুন। আমি এখন সব কিছু রেডি করে নেব, গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেব, আপনারা সাথেই থাকুন। মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি আলু আর টমেটোগুলো কেটে নেব। আমার টমেটো আর আলুগুলো কাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজের চোখা কষিয়ে নেব। আমার পেঁয়াজের খোসাগুলো ছড়ানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেল আমার। এখন আমি আদার খোসাটা ছাড়িয়ে নেব। সব কিছু আমার কাটা হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা বেটে নেব। মাংসটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আমি এখন সব মশলা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, তেল দিয়ে দেব।
সব কিছু একসাথে নিয়ে মাখিয়ে নেব। আমার মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইটা চুলার উপরে বসিয়ে দেবো। ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মাংস কষানো হবে তত বেশি ভালো লাগবে খেতে। আলু টমেটোগুলো দিয়ে দেবো। মাংসের সাথে কষিয়ে নেব এখন। মাংসের সাথে আলুটা কষাতে কষাতে সিদ্ধ করে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, আর সাথে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো আর হালকা একটু সিদ্ধ করার জন্যে।
বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রান্নাটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি মাংসটা নামিয়ে নেব।